তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তাকে সাহায্য করো। যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। স্ত্রীর জন্য পাগল হওয়া কাপুরুষতা নয়, বরং সর্বোত্তম স্বামীর পরিচয়। কারণ বাবা মায়ের পর একমাত্র স্ত্রী আপনার সুখ দুঃখের অংশীদার। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। যারা ভুল দেখলে ছেড়ে চলে যায় তারা কেবল ভালো থাকতে আসে। ভুলটা শুধরিয়ে যারা পাশে থাকে তারাই তো প্রকৃত ভালোবাসে। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটি রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। কষ্ট তো তখনই লাগে হাজারো কষ্ট বুকে নিয়ে যখন মুখে বলতে হয় হ্যাঁ আমি ভালো আছি। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়ার মানুষগুলোকেই আমরা ভালোবাসার মানুষ বলি। ছেলেদের সব স্বপ্নই পূরণ হয়, কিন্তু সেটা প্রিয় মানুষটা হারিয়ে যাওয়ার পর। মানুষ দুটো ক্ষেত্রে অসহায়, দুঃখ বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। ব্যথা সবসময় কান্না দিয়ে প্রকাশ করা যায় না, কিছু কিছু সময় সেটা হাসি দিয়েও প্রকাশ করতে হয়। যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম তুমি মিথ্যা বলা ছেড়ে দাও। সত্যকে যতই লুকিয়ে রাখো একদিন সবাই জানবে। মিথ্যে গড়া গর্ব তোমার প্রকাশ হলেই কানবে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে তুমি কে, আর যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সারা দুনিয়া ভুলে যাবে তুমি কে। প্রমিসটা রয়ে যায়, শুধু প্রমিস করার মানুষটা হারিয়ে যায়। যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের থেকেও বিষাক্ত। যদি কোনো লোক তোমাকে খারাপ কথা বলে তবে তার কথার জবাব দিও না, কেননা হতে পারে এর চেয়েও খারাপ কোনো বাক্য তার ঠোঁটের কাছেই রয়েছে। তুমি তার কথার জবাব দেওয়ার সাথে সাথেই সে তা বলতে শুরু করবে। আমাদের চাওয়া শুধু তিনিই পূরণ করতে পারবেন যিনি আমাদের সৃষ্টি করেছেন। জীবনে কখনো তিন ধরনের মানুষকে ভুলে যাবেন না। এক, যারা আপনার কঠিন বিপদের মুহূর্তে পাশে ছিল। দুই, যারা আপনার কঠিন বিপদের মুহূর্তে একা করে চলে গিয়েছিল। তিন, যারা আপনাকে কঠিন বিপদের দিকে ঠেলে দিয়েছিল। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনেরই হওয়া উচিত। একজন খারাপ মানুষ চেনার কয়েকটি উপায় হলো: এক, এরা ধান্দাবাজ হয়, অন্যের সর্বনাশ করে, নিজের স্বার্থসিদ্ধি করে খুব স্বাভাবিক থাকতে পারে। দুই, এরা কথাবার্তা দিয়ে আপনাকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেবে এবং আপনাকে ভুল পথে পরিচালিত করবে।
3, এরা বিশ্বাসঘাতক। 4, এরা আপনার কষ্টকে কোনো মূল্য দেবে না। 5, এরা ধারণা করে এই পৃথিবীতে তারা বিশেষ কিছু এবং পৃথিবীর সব মানুষকে যথেচ্ছা ব্যবহার করার অধিকার তাদের আছে। 6, এরা নিজের প্রতি অন্যকে মনোযোগ দিতে বাধ্য করে। 7, এরা মিথ্যাবাদী। 8, এরা দ্বৈত সত্তায় বসবাস করে। 9, এরা সত্যকে আড়াল করে। 10, আপনার সময়ের কোনো মূল্য এদের কাছে নেই। 11, এরা কখনো অনুশোচনায় ভোগে না। 12, এরা অপরাধ স্বীকার করে না। 13, শুধু সত্য নয়, এরা তথ্যও গোপন করে। 14, এরা দায়িত্ব জ্ঞানহীন, মানুষকে ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়, সন্ধান করে নতুন কারো ক্ষতি করে নিজের স্বার্থ উদ্ধারের। যে মেয়েগুলো কথায় কথায় রাগ দেখায়, দেখবেন এক সময় তারাই লক্ষ্মী বউ হয়। পাওয়ার যোগ্যতা থেকে পেয়ে ধরে রাখার যোগ্যতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সম্পর্ক দুজন মানুষের ইচ্ছেতে তৈরি হলেও ভাঙার সময় একজন সিদ্ধান্ত নেয় আর অপরজন মেনে নিতে বাধ্য হয়। সবাই সব কিছুর ভাগ নেবে, কিন্তু কষ্টের ভাগ কেউ নেবে না। হাত ধরলে সারা জীবনের জন্য ধরবে, কারণ মানুষটার সাথে জীবন পার করতে হবে, রাস্তা নয়। মানুষের জন্য কাজ করতে গেলে দল লাগে না, লাগে মনুষ্যত্ব। রাগী মানুষগুলো সব দিক থেকেই পারফেক্ট হয়। এরা যেমন শাসন করতে জানে, আবার ভালোবাসতে জানে। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব কিছু দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব কিছু পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। মাঝে মাঝে ভাবি, চেহারা খারাপ নাকি কপাল। ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো, জীবন অনেক রঙিন যদি রঙাতে জানো, প্রকৃতি অনেক মায়াবী যদি দেখতে জানো, ভালোবাসা অনেক দামি যদি ভালোবাসতে জানো। যে অল্পতেই খুশি, দেখবেন তার ভাগ্যে এই অল্পটুকুই জোটে না। দায়িত্ব শব্দটা বড়ই অদ্ভুত। যে পালন করে সে নীরব থেকেও দোষী হয়, আর যে কোনোদিনও এটা পালন করেনি সে লম্বা লম্বা জ্ঞান দেয়। কষ্ট করে সফল হলে মানুষ হয় চরিত্রবান, আর কষ্ট না করে নকল করে সফল হলে মানুষ হয়ে ওঠে অহংকারী। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। জীবন থেকে ভুল মানুষ চলে গেলে কখনো কান্না করতে নেই, কখনো আশাহত হতে নেই। ধৈর্য ধরে সঠিক মানুষের জন্য অপেক্ষা করতে হয়। চোখ কখনো মিথ্যে বলে না, কারণ মুখোশ আজও চোখ ঢাকতে পারেনি। দুঃসময়ে অপমান গায়ে মাখতে নেই। ঋণ, রোগ ও শত্রু এই তিনটি জিনিসের কখনো অবশিষ্ট রাখতে নেই।